নমস্কার বন্ধুরা, মুন কিচেনে আপনাদের স্বাগত। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হলো নিরামিষ ওলের ডালনা। নিরামিষ কিন্তু এতে পাবেন আমিষের স্বাদ। এমন একটা স্পেশাল মশলা এতে ব্যবহার করব যেখানে নিরামিষ তরকারিতেও আমিষের স্বাদ পাওয়া যাবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের এই স্পেশাল রেসিপিটা শুরু করা যাক।
এখানে আমি তিনশো গ্রাম ওল খোসা ছাড়িয়ে ঠিক এরম বড় টুকরে কেটে নিয়েছি। এই একই রকমভাবে আলুও নিয়েছি কেটে। এখানে একটা মিক্সচার জার নিয়ে নিয়েছি, এতে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা, চা চামচের এক চামচ জিরে গুঁড়ো, ওই সমপরিমাণ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এবার এতে অল্প করে জল দেব। এবার এই মশলাটাকে ব্লেন্ড করে নেব। মশলাটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এদিকে একটা কড়াতে গরম জল বসিয়ে দিয়েছিলাম, এতে দিয়ে দেব অল্প করে লবণ। এবার কেটে রাখা ওল আর আলু দিয়ে দেবো এই গরম জলের মধ্যে। এই ওল আর আলুটা একটু সিদ্ধ করে নেব। ওল আর আলু তিন মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি। এবার একটা ঝাঁঝরি গামলিতে জলটা ঝরিয়ে নেব। আবারও কড়া বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্যে। কড়াটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার জল ঝরিয়ে রাখা ওল আর আলুটা দিয়ে দেব ভাজার জন্য। ওল আর আলু কিছুক্ষণের জন্য ভেজে নেব। ওল আর আলু কিছুক্ষণের জন্য ভাজা করে নিয়েছি, এবার নামিয়ে নেব। আবারও কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু দারচিনি, দুটো লবঙ্গ আর একটা তেজপাতা এরকম মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য একটু নাড়িয়ে নিয়ে নেবো। যেই ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন এই ব্লেন্ড করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। মশলাটা একটু নাড়তে হবে দু তিন মিনিট মতো। এবার এতে দিয়ে দেবো চা চামচের দু চামচ মতো আদা বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সব বাড়ি থাকা মশলা দিয়েই হয়ে যাবে। এবার মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আমি কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তার থেকে এক মুঠো নিয়ে দিয়ে দিলাম। ছোলাটা মশলার সঙ্গে একটু ভালো করে ভেজে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়ছে, এই সময় বুঝে নিতে হবে যে হয়ে গেছে মশলাটা কষা। এবার ওল আর আলুটা দিয়ে দেবো এর মধ্যে। মশলার সঙ্গে ওল আর আলু খুব ভালো করে কষিয়ে নেব। ওল আর আলু মশলার সঙ্গে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব।
এবার ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা ফুটছে, এবার এতে দিয়ে দিতে হবে ছোটো চামচের হাফ চামচ মতো চিনি। যেহেতু নিরামিষ তরকারি তাই আমি একটু চিনি ব্যবহার করলাম, আপনারা চাইলে চিনিটা বাদও দিতে পারেন। চিনি দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিতে হবে। আমার প্রায় হয়ে এসছে। এবার এতে দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ মতো ঘি। ঘি দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। এবার সামান্য একটু কাসৌরি মেথি নিয়ে নিয়েছি, এবার হাতে এরমভাবে ডলে দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।